রাজনৈতিক পোস্ট ছিনিয়ে নিতে হয়, আমি সৌমিত্র খাঁ ছিনিয়ে নিতে জানি।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শুনলেন আপনারা সৌমিত্র খান কি বললেন? সৌমিত্র খানের বক্তব্য দিয়ে আজকে শুরু করলাম। সদ্য নির্বাচিত বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খান কোন ফুলে আছেন প্রশ্ন উঠেছিল, বহু সংবাদ মাধ্যমে সেটা নিয়ে চর্চা চলেছিল। গতকাল অনেক সন্ধেবেলায় অমিতাভ চক্রবর্তী ওজিএস তাঁর সঙ্গে অনেকক্ষণ বৈঠক করলেন, বেরিয়ে এসে যে বিবৃতিটা দিলেন তার একটা ছোট্ট অংশ আপনাদের শোনালাম। তিনবারের সাংসদ, তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ছিলেন, পরবর্তীকালে BJP র যুব মোর্চার সভাপতি হয়েছেন, একবারে বিধায়ক ছিলেন, লম্বা তার পলিটিক্যাল কেরিয়ার। তিনি দলবদল করবেন কি না এটা নিয়ে টিআরপি বাড়ানোর জন্য ইলেকট্রনিক্স মিডিয়া, ডিজিটাল মিডিয়া অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু সোজা সাপটা জবাবটা তিনি দিয়ে দিয়েছেন এবং পরিষ্কার একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যে চেয়ারটা কীভাবে ছিনিয়ে নিতে হয় আমি জানি। তার লক্ষ্য তার BJP র রাজ্য সভাপতির পদ পাবেন কি পাবেন না সেটা তো সেন্ট্রাল BJP বলবে, কিন্তু তিনি বলেন, তিনি বলতে পারেন, সেই জন্য তার নাম সৌমিত্র খান। খুব ইন্টারেস্টিং এই ভিডিও রেকর্ডিংটা দিয়ে আমি শুরু করলাম, কিন্তু আমার বক্তব্য তো আজকে অন্য। বাংলা আছে বাংলাতেই, বঙ্গ আছে বঙ্গতেই। টাটার একটা সপাটে থাপ্পড় খেলো বাংলা কিভাবে, সেই ছোট্ট কাহিনীটা আপনাদের কাছে বলবো, মারাত্মক কাহিনী, শুনলে চমকে যাবেন। কিন্তু সেটা বলার আগে এই বাংলায় ঘটে গেল গতকাল আরও একটা মস্ত বড় ঘটনা, অনেক ঘটনা ঘটল। হলংয়ের বাংলোটা পুড়ে গেল, কে পোড়ালো কি পোড়ালো সেই নিয়ে ব্যস্ত থাকলাম। এক কাউন্সিলর আরেক কাউন্সিলরকে চড় থাপ্পড় মেরেছেন, সেটা নিয়েও টকশো আমরা শুনলাম, সবই শুনলাম। কিন্তু তার মধ্যে রেশনের খাবারের দুর্নীতির কেলেঙ্কারিতে নাম জড়িয়ে গেল ঋতুপর্ণা সেনগুপ্ত, বেচারি অভিনেত্রী। হয়তো সিনেমা করার জন্য ষাট লাখ সত্তর লাখ যাই টাকা হোক কোনো একটা টাকা নিয়েছিলেন, তিনি বলছেন তিনি ফেরত দিয়ে দিয়েছেন। দেবও বলেছিলেন গরুকে গরু গরু পাচার কাণ্ড থেকে কিছু টাকা নিয়েছেন, টাকাটা ফেরত দিয়ে দিয়েছেন। বিজনেসম্যানরা তো টাকা ইনভেস্ট করে, সিনেমাতে টাকা ইনভেস্ট করে, দেবের ক্ষেত্রেও করেছিল, ঋতুপর্ণার ক্ষেত্রেও করেছে, কিছুই হয়নি, অথচ পাঁচ ঘন্টা তাকে ইন্টারোগেট করা হয়েছে। কেন ইডি ইডি এদের পাকড়ে আসল কথাটা বার করে না আমি জানি না, আমি সে কথা জানতেও চাই না। কিন্তু বাংলার দুর্ভাগ্য কি বলুন তো, চলচ্চিত্র অভিনেত্রীদের সমস্ত পাঠানো হচ্ছে পার্লামেন্টে, তাদের ফিল্মের গ্ল্যামারটাকে কাজে লাগিয়ে লোকসভা ভোটে তাদের নির্বাচনে জেতানো হচ্ছে, বিধানসভা ভোটে তাদের নির্বাচনে জেতানো হচ্ছে, তাদের ফিল্মের গ্ল্যামার পরিচিতি সেটা ভোট বাক্সে রূপান্তরিত করা হচ্ছে, বিনিময় গরুর টাকা খাটছে সিনেমায়, বিনিময় খাদ্য দুর্নীতির টাকা খাটছে সিনেমায়। এইভাবে চলছে বাংলায়। সেই বাংলায় আজকে যে বিষয় নিয়ে আজকের প্রতিবেদন পেশ করছি সেটা একটা মারাত্মক খবর। সাতাশ হাজার কোটি টাকা রতন টাটা বাংলাকে না দিয়ে অসমকে দিচ্ছে। ভাবতে পারেন ইনভেস্টমেন্ট। টাটাকে তাড়িয়েছিলেন না, হয়ে যাওয়া কারখানাটাকে তাড়িয়েছিলেন না। আজকে যদি সিঙ্গুরে সেই টাটার কারখানাটা হতো, আজকে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার স্কিল লেবাররা ওখানে চাকরি পেত, টাটা এবং অন্যান্য ইন্ডাস্ট্রিতে যেভাবে সানন্দে হয়েছে।
সেই টাটার হয়ে যাওয়া কারখানাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ব্যক্তিগত স্বার্থে, শুধু ক্ষমতায় যাওয়ার লোভে কৃষিজীবী মানুষকে খেপিয়ে আন্দোলন করে টাটার হয়ে যাওয়া কারখানাটা প্রায় তিন কোটি টাকা দিয়ে ভেঙে গুড়িয়ে সিঙ্গুর বিজয় উৎসব করেছিল। দু হাজার ছয় সাত আটের কথা মনে করছিলাম। আর সেই সময় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী একটা এস এম এস করেছেন, welcome to Gujarat. Ratan টাটাকে তিন দিনের মধ্যে জমি দিয়ে সানন্দে টেনে নিয়ে চলে গিয়েছিলেন। সেখানে রতন টাটা বিনিয়োগ করেছিলেন এবং রতন টাটা বিনিয়োগের পর ফোর্ড থেকে শুরু করে অটোমোবাইল ইন্ডাস্ট্রি, বিভিন্ন কার ইন্ডাস্ট্রি, সারা পৃথিবী জুড়ে সমস্ত ইন্ডাস্ট্রি কিন্তু সানন্দে পা ফেলেছিল। প্রায় এক লক্ষ পঞ্চান্ন হাজার শ্রমিক সেখানে কাজ করে। এই বাংলার ওই সিঙ্গুরের ছেলেমেয়েগুলো ওরা কাজ করে। সেই রতন টাটার সঙ্গে মেলবন্ধন হয়ে গিয়েছিল, কিন্তু সেইটাকে কেন্দ্র করে আর নিবিড় মেলবন্ধন বন্ধন হয়েছিল। সেই সময় গুজরাটে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন Narendra Modi, welcome to Gujarat একটা এস এম এসে বদলে গিয়েছিল সিচুয়েশন। তারপর রতন টাটা বলেছেন, আমি চলে যাচ্ছি এই পশ্চিমবঙ্গ থেকে। আমি ভেবেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বন্দুকটা কপালে ঠেকিয়েছেন, পরে দেখলাম বন্দুক থেকে ট্রিগারটাও টিপে দিয়েছেন। Thank you miss Banerjee বলে রতন টাটা মনের যন্ত্রণা নিয়ে চলে গেছে। সেই টাটা আর পশ্চিমবঙ্গের দিকে তাকানি। সেই টাটা এখন কী করছে, মনে নব্বই ওপর বয়স। এই সময় দাঁড়িয়েও যে ঘটনাটা ঘটলেন সেটা বাংলার শেখা দরকার, বাংলার মানুষের জানা দরকার। এটা নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া সেভাবে আলোচনা কেন করেনি, কেন করছে না জানি না, কিন্তু আমাকে খুব যন্ত্রণা দিচ্ছে। সে যন্ত্রণাটা শেয়ার করার জন্য আজকে বাংলা বার্তা এলাম। বিশ্বাস করুন, অসম, সেখানে হিমন্ত বিশ্ব শর্মা শপথ নিয়েছেন দু হাজার একুশের দোসরা মে, যেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে জিতেছিলেন, ওই একই দিনে দু হাজার একুশের দোসরা মে হিমন্ত বিশ্ব শর্মা অর্থাৎ অসম সেখানে জিতেছিল এবং অসমে অসমে BJP র সরকার গঠন হয়েছিল এবং হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। হিমন্ত বিশ্ব শর্মা গিয়েছেন নরেন্দ্র মোদীর কাছে আশীর্বাদ চাইতেন। মোদীজি বলেছেন, তোমাকে তো অসমের মুখ্যমন্ত্রী করা হচ্ছে, তুমি অসমকে কী দেবেন? হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে আমি অসমের মানুষকে এক লক্ষ মানুষকে পাঁচ বছরে সরকারি চাকরি দেব, বিনা বাধায়, বিনা কোর্ট কেসে। চমকে উঠেছিলেন নরেন্দ্র মোদী। পরবর্তীকালে দেখা গিয়েছিল পাঁচ বছর নয়, প্রথম এক বছরের মধ্যে শামিয়ানা টাঙিয়ে প্রথমে তিরিশ হাজার, প্রথমে আঠাশ হাজার, তারপরে তিরিশ হাজার, তারপর চল্লিশ হাজার সরকারি চাকরি এবং স্কুল শিক্ষকের চাকরি দিয়েছেন। আটানব্বই হাজার সরকারি চাকরি দিয়েছেন, একটি মামলা হয়নি। বড় শামিয়ানা টাঙিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন, পরীক্ষা কমপ্লিট করেছেন, ট্রান্সপারেন্সি রেখেছিলেন এবং পরিষ্কার অফিসারদের ওপর নির্দেশ ছিল কোনো জায়গায় জালিয়াতি দুর্নীতি হলে তাঁর চাকরি যাবে। সেই মানুষটার নাম হিমন্ত বিশ্ব শর্মা। পর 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 বারবার প্রচুর ঘটনা দেখেছি। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বিলুপ্ত করে দিয়েছেন। হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন একটাই একটাই সরকারি শিক্ষা ব্যবস্থা থাকবে। যেখানে যেখানে মাদ্রাসা প্রতিষ্ঠান ছিল সবাইকে বুঝিয়ে রাজি করিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে সেখানকার বাড়ি। মেন স্ট্রিম এডুকেশন সিস্টেমের মধ্যে অসম তৈরি হয়েছে। তিন কোটির মানুষের বসবাস। হিমন্ত বিশ্ব শর্মা তার ক্ষমতায় আসার প্রথম এক বছরের মধ্যে আটানব্বই হাজার ছেলে মেয়েকে চাকরি দিয়েছেন। আর এই পশ্চিমবঙ্গে তিন বছর সাড়ে তিন বছরে মমতা বন্দ্যোপাধ্যায় দশ হাজার ছেলে মেয়েকেও সরকারি চাকরি ঠিকঠাকভাবে দিতে পারেননি। তবু বাংলা আছে বাংলাতেই, বাংলা তার মেয়েকে চেয়েছে, বাংলা তার মেয়ের দলকে উনত্রিশটা সাংসদের পদে নির্বাচিত করেছে। এবং সেই বাংলায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যখন প্রতিবেদন পেশ করছি, বিশ্বাস করুন একটা সংবাদ আমাকে বিচলিত করলো। হিমন্ত বিশ্ব শর্মা একটা নোটিফিকেশন জারি করেছেন, এখন থেকে ভিআইপি সংস্কৃতিটা অসমে তুলে দিচ্ছেন। কীরকম জানেন তো? খুব ইন্টারেস্টিং ভিআইপি সংস্কৃতি কি? অসমের গত পঁচাত্তর বছর ধরে যত ভিআইপিরা তাদের বাড়ি, তাদের অফিসের, মানে তাদের তারা যে রেসিডেন্সিয়াল কোয়ার্টারে থাকে সেখানকার ইলেকট্রিক বিল মেটাতো অসমের সরকার। হিমন্ত বিশ্ব শর্মা বললেন এখন থেকে কোনো ভিআইপির বিল আর অসম সরকার মেটে মেটাবে না, ইলেকট্রিক ইলেকট্রিক বিল সাধারণ মানুষের করের টাকায় মিটবে না ইলেকট্রিকের বিল। কে বললেন? হিমন্ত বিশ্ব শর্মা বললেন। এবং বললেন শুধু না, এই পয়লা জুলাই থেকে পরিষ্কার ঘোষণা করলেন, আমি হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী এবং আমার যিনি মুখ্য সচিব, সেই মুখ্য সচিব, আমরা দুজনে এটা স্টার্ট করব, আমাদের বাড়ির ইলেকট্রিকের বিল সরকার দেবে না, আমরা দেব। এরপর থেকে সমস্ত সরকারি ভিআইপিদের নিজেদের বাড়ির ইলেকট্রিকের বিল নিজেদের মেটাতে পারে। আচ্ছা, হিমন্ত বিশ্ব শর্মা এটা পারে, পশ্চিমবঙ্গ কেন পারে না বলুন তো? আমার এটা ভাবায় বলে আমি আপনাদের কাছে বললাম। কি নিপুণ দক্ষতায় কিন্তু এই সিদ্ধান্তটা ঘোষণা করে দিলেন। বলে অসমের মানুষের প্রচুর চাহিদা আছে, প্রয়োজন আছে, আমার বাড়ির ইলেকট্রিকের বিল আমি কেন মেটাতে দেবো, আমি ভিআইপি, আমার তো যথেষ্ট অর্থ রোজগার আছে। এই ডিসিশনটা হিমন্ত বিশ্ব শর্মা অসমের মাটিতে করে দেখালেন। সেই সময় দাঁড়িয়ে করে দেখালেন যেখানে দাঁড়িয়ে অসমে তিন কোটি মানুষের অনেক যন্ত্রণা, কর্মসংস্থান দিনের পর দিন উত্তর পূর্ব ভারত উপেক্ষিত, অবহেলিত। কি করেছে জানেন? শুনলে চমকে যাবেন। আমি সেই ঘটনাটাই আজকে মূলত বলবো। রতন টাটাকে হিমন্ত বিশ্ব শর্মা নরেন্দ্র মোদীকে দিয়ে রাজি করিয়েছেন অসমের জন্য কিছু করতে হবে। আমরা কিছুদিন আগে সেই স্টোরিটা ব্রেক করেছিলাম, দেখিয়েছিলাম যে নব্বই বছরের ওই মানুষটাকে, রতন টাটাকে গৌহাটিতে উড়িয়ে নিয়ে গেছেন। এবং শুধু গৌহাটিতে উড়িয়ে নিয়ে যাননি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে রাজি করিয়েছেন, তাকেও নিয়ে গেছেন। গিয়ে চোদ্দোটা ক্যান্সার হসপিটাল অসমের ছোট ছোট টাউনে তৈরি করিয়েছেন। হিমন্ত বিশ্ব শর্মাকে জিজ্ঞেস করেছিলেন সাংবাদিকরা যে আপনি তো গৌহাটি শহরে একটা বড় হসপিটাল টাটাকে দিয়ে করাতে পারতেন, আপনি এই ধরনের হসপিটালগুলো করালেন কেন? হিমন্ত বিশ্ব শর্মার কি উত্তর ছিল জানেন? চমকে যাবেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা ভাবতে পারেন না। বলছেন যে গৌহাটির প্রান্তে গরিবের থেকেও গরিব অঞ্চলে সে মানুষটা গৌহাটি শহরে আসতে গেলে যে খরচাটা হয়ে যাবে, তিনি বাড়ির কাছে যদি একটা মিনি টাউন, কোনো একটা ছোট শহরে, সেখানে যদি একটা ক্যান্সার হসপিটাল ডিটেকশন সেন্টার পান, চিকিৎসা সেন্টার পান, তার তো অনেক সুবিধা। একসঙ্গে চোদ্দোটা হসপিটালে গোড়াপত্তন করেছেন, ফিফটি পার্সেন্ট রতন টাটার ইনভেস্টমেন্ট, ফিফটি পার্সেন্ট অসম সরকারের ইনভেস্টমেন্ট। কী করে পারলো আপনি বলুন, কী করে পারলো? চোদ্দোটা চোদ্দোটা হসপিটাল রতন টাটার সঙ্গে যৌথ কোঅপারেশন হচ্ছে এই পশ্চিমবঙ্গে। টাটাকে ভাগানোর পর একটা মাত্র পিজি হসপিটালের মধ্যে টাটার সঙ্গে কোলাবোরেশন একটা কাজ হচ্ছে।
আমি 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 বলছি, যেখানে হিমন্ত বিশ্ব শর্মা চোদ্দোটা হাসপাতাল তৈরি করতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দোটা কেন চারখানাও করতে পারলেন না? কেন রতন টাটা বিশ্বাস করেন না? এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না, বড় শিল্পপতিরা বিশ্বাস করেন না, করে না বলেই এই ঘটনা ঘটেছে। আজকে যে ঘটনাটা বলবো, ঘটনাটা বলে চমকে যাবেন। সাতাশ হাজার কোটি টাকার বিনিয়োগ রতন টাটাকে দিয়ে করিয়ে ছাড়লেন হিমন্ত বিশ্ব শর্মা। শুনলে চমকে যাবেন। Semiconductor chip, semiconductor chip কি? একটা ছোট্ট চিপ। সেই চিপটা সব ক্ষেত্রে কাজে লাগে, গাড়ির ক্ষেত্রে কাজে লাগে, ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগে, আপনার বাড়িতে টিভি থাকলে কাজে লাগে, আপনার বাড়িতে এসি মেশিন থাকলে কাজে লাগবে, আপনার বাড়িতে কম্পিউটার থাকলে কাজে লাগবে, আপনার হাতে মোবাইল থাকলে সেই মোবাইলে কাজে লাগবে। কোটি কোটি চিপ বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয়, চীন, তাইওয়ান থেকে শুরু করে সারা পৃথিবীর বিভিন্ন টেকনোলজিক্যালি অ্যাডভান্স দেশ, সেইখান থেকে চিপ কোটি কোটি ডলার খরচা করে ভারতবর্ষকে কিনতে হয়। সেই চিপটা নরেন্দ্র মোদী সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে দু হাজার সাতচল্লিশকে লক্ষ্য রেখে আমরা একশো বছর যখন কমপ্লিট করবে ভারতবর্ষের স্বাধীনতা, তার আগে সেলফ ডিপেন্ডেন্ট করার জন্য সমস্ত ইলেকট্রনিক ইকুইপমেন্ট যেটা চীন থেকে বেসিক্যালি ইম্পোর্ট করতে হয়, ভারতবর্ষে তৈরি হবে। কেন তৈরি হবে না? সেই পরিকল্পনা নিয়েছে। আসলে চিপটা কিসের জন্য কাজে লাগে, কী কাজে লাগে, আমি দীপ্তাস্য যশ তার বক্তব্য আপনি আমার আপনাদের ছোট্ট করে শোনাবো। তার আগে একটু ঘটনাটা বলে নিই কী ঘটলো। এই রতন টাটা এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট করবেন এই চিপ ম্যানুফ্যাকচারিং, সেমিকন্ডাক্টর চিপ যেটাকে বলে, সেটা তৈরি করার জন্য। তার জন্য তিনটি কারখানা করবেন। ঠিক হয়েছে দুটো কারখানা গুজরাটে, একটা অসমে। হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু মনে রাখবেন নরেন্দ্র মোদীকে দিয়ে রতন টাটাকে রাজি করিয়েছেন, sir you have to do this. এবং যে জায়গাটা করবেন আমি সেই জায়গাটা বলছি, জাগির রোডের জায়গাটা আমি লোকেশনটাও দেখছিলাম, সেখানে দাঁড়িয়ে প্রায় রতন টাটাকে দিয়ে সাতাশ হাজার কোটি টাকা বিনিয়োগ, মরিগাঁও আসামে সাতাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করাচ্ছেন। এবং এবছর থেকে তার প্রোডাকশন শুরু হয়ে যাবে। পার ডে চার কোটি আশি লক্ষ চিপ পার ডে প্রতিদিন তৈরি হবে। ভাবতে পারছেন, চার কোটি আশি লক্ষ চিপ প্রত্যেক দিন তৈরি হবে অসমের মরিগাঁওতে। এটা পশ্চিমবঙ্গে হতে পারতো না? সিঙ্গুরে যদি রতন টাটার ন্যানো কারখানা, গাড়ির কারখানা থাকতো এবং সেখানে সেটাকে কেন্দ্র করে যদি অটোমোবাইল ইন্ডাস্ট্রি তৈরি হতো, অটোমোবাইল হাব তৈরি হতো, আরেকটা জামশেদপুর তৈরি হতে পারতো, টাটার সঙ্গে রাজ্যের সখ্যতা বাড়তে শুরু করতে পারতো এবং সেই সুযোগে এই টাটাকে ধরে এই সাতাশ হাজার কোটি টাকার বিনিয়োগ এই পশ্চিমবঙ্গ পেতে পারত। এই পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলের কোনো একটা জায়গায় যেমন মরিগাঁও আসামে পাচ্ছে, পেতে পারত। এবং সেখানে কত লোক এমপ্লয়েড হবে জানেন? প্রথম স্টেপে ছাব্বিশ হাজার এমপ্লয়মেন্ট, ছাব্বিশ হাজার, টোয়েন্টি সিক্স থাউজেন্ড, যাদের মিনিমাম পে স্কেল থাকবে বাইশ থেকে চব্বিশ হাজার টাকা। এবং শুনলে চমকে যাবেন, অধিকাংশ মহিলা। চিপ তৈরি ক্ষেত্রে টেকনোলজিক্যালি মহিলাদের এক্সপার্টাইজটা অনেক বেশি হয়, সেই অ্যাডভান্টেজটা অসম নিয়ে চলে গেল, ভাবতে পারেন।
আজ অসম নিয়ে সেটা চলে গেল। হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে ভারতবর্ষের সাত দশকের স্বাধীনতার ইতিহাসে কোনো সরকার উত্তর পূর্বকে সেভাবে ইন্ডাস্ট্রিয়াল জোন হিসেবে তৈরি করতে পারেনি। নরেন্দ্র মোদী প্রথম সেই সুযোগ অসমকে দিচ্ছেন। একটু খেয়াল করে দেখুন, অসম, অসমকে অসমে লাগোয়া রয়েছে ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, এন্টায়ার অরুণাচল প্রদেশ, এন্টায়ার জোনটাকে অসমকে কেন্দ্র করে ঘুরে দাঁড়ানোর একটা জায়গা তৈরি হচ্ছে। এবং রতন টাটা রাজি হয়ে গেলেন। গুজরাটে দুটো ইউনিট, আর গুজরাটে ইতিমধ্যে চিপ তৈরির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে একটি কারখানা ইউনিট ইনভেস্টমেন্ট শুরু করেছে, মাইক্রন বলে। ভাইব্রেন্ট গুজরাট করে না, পশ্চিমবঙ্গের বিবিজিএস এর মধ্যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসি খুশির মেলা, সেটা করেন না, কিন্তু তার কোনো ইনভেস্টমেন্ট প্যাটার্ন আজ পর্যন্ত আমরা কেউ শুনিনি। কিন্তু ভাইব্রেন্ট গুজরাট করে মাইক্রন বলে একটা ইন্ডাস্ট্রিকে নিয়ে এসে চিপ ম্যানুফ্যাকচারিং কারখানা অলরেডি গুজরাটে শুরু হয়ে গেছে, তার প্রোডাকশন কিছুদিনের মধ্যে শুরু করছে। সেই সময় দাঁড়িয়ে রতন টাটাকে দিয়ে একই সঙ্গে নরেন্দ্র মোদী গুজরাটে আরও দুটো কারখানা তৈরি করলেন, আর তৃতীয় কারখানাটা হিমন্ত বিশ্ব শর্মাকে উপহার দিলেন। পশ্চিমবঙ্গ পেতে পারতো না, পশ্চিমবঙ্গ যদি বাংলা তার মেয়েকে চাই না চাইতো, এখানে যদি BJP র একটা সরকার হতো, BJP র কোনো মুখ্যমন্ত্রী হতো, আজকে এই সাতাশ হাজার কোটি টাকা এই দক্ষিণ চব্বিশ পরগনা, এই উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দিনাজপুর, কোনো একটা জায়গায় পেতে পারতো, উত্তরবঙ্গে কোনো একটা জায়গায় পেতে পারতো। সাতাশ হাজার কোটি টাকার বিনিয়োগ ভাবতে পারছেন? প্রতিদিন চার কোটি আশি লক্ষ চিপ তৈরি হবে, এবং শুধু ভারতবর্ষে সেটা কাজে লাগবে না, ভারতবর্ষ এক্সপোর্ট করবে এই চিপ। কতটা অ্যাডভান্স চিন্তাভাবনা কাজ না করলে এটা হয়। আমার খালি মনে হচ্ছে নরেন্দ্র মোদী খুব সুন্দরভাবে নব্বই বছর বয়সও, নরেন্দ্র মোদী না, নব্বই বছর বয়সও কিন্তু রতন টাটা একটা মধুর প্রতিশোধ নিলেন। কপালে বন্দুক ঠেকিয়েছিলেন না, কপালে বন্দুক ঠেকানোর পর রতন টাটা কিন্তু ছাড়েননি, বলেননি, মামলা করেছেন ট্রাইব্যুনালে, আপনাদের যদি মনে থাকে, সাতশো আটানব্বই কোটি টাকা না কত কোটি টাকা ফাইন হয়েছিল এই পশ্চিমবঙ্গ সরকারকে রতন টাটা এই কারখানার ক্ষতিপূরণ দিতে হবে, এবং সেটা per annum eleven percent interest, আমি হিসেব করে দেখছিলাম প্রায় ষোলো এক হাজার ছশো কোটি টাকা এই রাজ্যকে ফাইন হিসেবে ট্রাইব্যুনাল ফাইন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নকে দিতে হবে রতন টাটাকে। টাটা কিন্তু যন্ত্রণাটা ভোলেননি, তার হয়ে যাওয়া কারখানাটাকে ডিনামাইট দিয়ে ভেঙে গুঁড়িয়ে শুধু রাজনৈতিক রাজনৈতিক লক্ষ্য পূরণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাওয়াই চটি, সাদা শাড়ি, টালির বাড়ি, কৃষক প্রেমী হিসেবে ওই রাইটার্স হয়ে নবান্নে পৌঁছে গিয়েছেন চৌর্যবৃত্তির এই সাম্রাজ্যটা বাংলাকে উপহার দেওয়ার জন্য। আর লক্ষ লক্ষ শিক্ষিত বেকার স্কিল লেবাররা বাংলার বাইরে কাজ খুঁজতে গেছে। পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক, অফিসিয়ালি আনঅফিসিয়ালি সংখ্যাটা আরও বেশি, বাংলার বাইরে গেছে, গুজরাটে গেছে, হরিয়ানা গেছে, রাজস্থান গেছে, মধ্যপ্রদেশে গেছে, মহারাষ্ট্রে গেছে। সামান্য তিনশো টাকা রোজের জন্য ম্যান হলে নেমে পরিষ্কার করতে গিয়ে ব্যাঙ্গালোরে কত কতগুলো যুবক মারা গেল। সামান্য সাড়ে তিনশো টাকা রোজগারের জন্য কাশ্মীরের আপেল বাগানে আপেল করতে গিয়ে সেখানে উগ্রপন্থীদের হাতে মারা গেল। তাদের দেহ কিছুদিন আগে আপনারা জানেন সাগরদিঘিতে পৌঁছল। এই বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করছেন। সেই সময় দাঁড়িয়ে ওই ডবল ইঞ্জিনের সরকার হিমন্ত বিশ্ব শর্মা অসমকে এত বড় একটা উপহার দিন, সাতাশ হাজার কোটি টাকার twenty seven thousand crores Ratan Tata investment করছেন মরিগাঁওতে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কান খুলে শুনুন, বাংলাকে কেউ বিশ্বাস করে না। আবার বলছি, বাংলাকে কেউ বিশ্বাস করে না। আমার সেই মুম্বাইয়ের বড় শিল্পপতির কথা মনে পড়ছে, যিনি প্রত্যেকবার বিবিজিএসে আসেন, প্রখ্যাত শিল্পপতির নাম আর বলছি না, তিনি প্রত্যেকবার শিল্প সম্মেলনে আসেন, হাসি খুশি বড় বড় কথা বলে দিয়ে চলে যান। তাকে একজন মহারাষ্ট্রিয়ান সাংবাদিক জিজ্ঞেস করছেন, আচ্ছা আপনি প্রত্যেকবার বিবিজিএসে যান, আপনি পশ্চিমবঙ্গে বড় বিনিয়োগ করেন না কেন? তিনি বলেছিলেন যে ওই ওই মুম্বাইয়ের কোনো একটা ট্রেন লাইনে গলা দেওয়া অনেক বেটার হবে পশ্চিমবঙ্গে বড় বিনিয়োগের থেকে। বিটি স্টেশনে গলা দেওয়াটা অনেক সম্মানের হবে পশ্চিমবঙ্গে বড় শিল্প শিল্প ইনভেস্টমেন্ট করার থেকে। রতন টাটা তাই মনে করেন। সেই রতন টাটা দেখালেন পাশের রাজ্য অসম, সেখানে সাতাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করে দিয়ে চলে গেলেন। দিলেন শুধু না, ছাব্বিশ হাজার লোকের এমপ্লয়মেন্ট হবে, যারা মিনিমাম মহিলারা বাইশ থেকে চব্বিশ হাজার, পুরুষরাও বাইশ থেকে চব্বিশ হাজার স্কেল দিয়ে শুরু করবেন ওই সেমিকন্ডাক্টর চিপ তৈরির কারখানার। আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখব, আমরা নির্বাচন এলেই মারপিট করব, নির্বাচন এলেই বুথ দখল করব, নির্বাচন এলেই কিভাবে কাউন্টিংয়ের দিন ছাপ্পা মারব তার অঙ্ক কষব, কাটমানি, কমিশন, তোলাবাজি, ঘুষ, নিমগ্ন থাকবে বাংলা। সেই সময় দাঁড়িয়ে চোখ ফেলে আমরা দেখব পাশের রাজ্য অসমে সাতাশ হাজার কোটি টাকার বিনিয়োগ করে গেলেন রতন টাটা। এই যন্ত্রণা রাখবো কোথায় বলুন তো? ভাবুন আপনারা বাঙালি, যারা বাংলা তার মেয়েকে চেয়েছেন, আপনারা বুকে হাত দিয়ে প্রশ্নটা আজকে এই প্রতিবেদন শেষ হওয়ার পর নিজেকে একবার করুন। আপনার ঘরের সন্তানের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কী করে গেলেন? আট হাজার টাকা, ছ হাজার টাকার ওই শপিং মলের চাকরি, আট হাজার টাকা, দশ হাজার টাকা জোম্যাটো বয়ের চাকরি, ফ্লিপকার্টের চাকরি, সেটা কর্মসংস্থান। আর সেই সময় দাঁড়িয়ে রতন টাটাকে নিয়ে চলে গেলেন একদম নরেন্দ্র মোদী, এবং তার সঙ্গে নিয়ে চলে গেলেন হিমন্ত বিশ্ব শর্মা, পাশের রাজ্য, যিনি একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দু হাজার একুশে নির্বাচিত হয়েছেন। বিশ্বাস করুন, এই যন্ত্রণা রাখার কোনো জায়গা নেই। যন্ত্রণায় বুক ভরে যাচ্ছে, কিন্তু আনন্দেও মন ভরছে এই কারণে একজন মুখ্যমন্ত্রী তো করে দেখাচ্ছেন উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের ডবল ইঞ্জিনের সরকার, তাই না? ভেবে দেখবেন।
না, সেমিকন্ডাক্টর আমাদের প্রত্যেক দিনই আমরা ইউজ করি। আপনি ভাবুন, এক সময়, আজকে এটা গত পঞ্চাশ বছর ধরে এই নিয়ে রিসার্চ চলছে। এক সময় আমাদের যে টিভি আসতো, আপটনের টিভি বা নোকিয়ার ফোন, তার কি ওজন ছিল, তার কি সাইজ ছিল ভাবুন। এবার যেমন যেমন সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি রিসার্চে প্রোগ্রেস করছে, সেমিকন্ডাক্টর উন্নত হচ্ছে, তেমন তেমন।
ছোট হচ্ছে। তো এই সেমিকন্ডাক্টর আমরা electronic device, electric vehicle, military equipment, medical equipment সব জায়গাতেই ইউজ হয়। এটা কোনো নতুন কিছু নয়। এবার ভারতবর্ষ ওয়ার্ল্ডের সেভেন্থ লার্জেস্ট সেমিকন্ডাক্টর ইম্পোর্টার। আমরা সব প্রায় বছরে five point three eight billion ডলারের সেমিকন্ডাক্টর ইম্পোর্ট করি বিভিন্ন দেশ থেকে। তার মধ্যে বেশিরভাগটাই আসে চায়না থেকে, যেটার পরিমাণ প্রায় ফোর পয়েন্ট টু বিলিয়ন। এবার দেখা যাচ্ছে যে আগামী দু হাজার চব্বিশ সালের মধ্যে ভারতবর্ষে electric vehicle production sixty six percent বাড়তে পারে এবং মধ্যে ভারতবর্ষের ওয়ান থার্ড প্যাসেঞ্জার কার আপনার ইলেকট্রিক ভেহিকেল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে তাহলে বিপুল পরিমাণ আমরা খরচা করবো ফরেন এক্সচেঞ্জে। যেমন এখন আমাদের পেট্রোলে খরচা করতে হয়, সেই একই খরচাটা আমাদের করতে হবে সেমিকন্ডাক্টর আনার জন্য চায়না বা অন্য দেশ থেকে। যেমন তাইওয়ান হচ্ছে হাইয়েস্ট প্রডিউসার, তারপরে আছে কোরিয়া, তারপরেই চায়না। তো আমাদের এই দেশগুলোতে বিপুল পরিমাণ টাকা দিতে হবে এবং সেই জায়গা থেকেই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির জন্য গভর্নমেন্ট এত পুশ দিচ্ছে, যাতে এই টাকাটা আমাদের আমরা রেভিনিউ জেনারেট করতে পারি। এবং এই যে একটা আপনি খবর দেখে থাকবেন যে টাটা সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির কারখানা খুলছে, এর কারণ হচ্ছে টাটা এবং টেসলার মধ্যে একটা এগ্রিমেন্ট সাইন হয়েছে, যেখানে টাটা টেসলাকে সেমিকন্ডাক্টর সাপ্লাই করবে। তো সেই কারণে এটা খোলা হচ্ছে আসামে এবং গুজরাটে। এবং যে কারণে গভর্নমেন্টও সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি যাতে বাড়ে সেই জন্য আপনার ফিফটি পার্সেন্ট প্রায় সাবসিডি দিচ্ছে। আর এছাড়া গুজরাট তো ইন্ডাস্ট্রিকে নানা সুবিধা দেয়, এখন আসামও পাল্লা দিয়ে আপনার, এবং যেহেতু তাদের সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের সহায়তা আছে, তার ফলে তারাও যেমন আপনার প্রায় পঞ্চাশ লাখ টাকা সাবসিডি দিচ্ছে জমি কেনার জন্য।
আমি আমি এখানে একটু আপনাকে থামাচ্ছি, আমি একটু পরিষ্কার হতে চাইছি। সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিটা তো চিপ তৈরি করবে, ছোট্ট চিপ,
হ্যাঁ,
এবং সেই চিপের মধ্যেই পুরো মানে ইলেকট্রনিক নেটওয়ার্কিংটা থাকবে, তাই তো?
একদম একদম
এবং এই চিপটার জন্যই আমরা চীন থেকে ইম্পোর্ট করি, তাইওয়ান থেকে ইম্পোর্ট করি, বিভিন্ন বিদেশি রাষ্ট্র থেকে ইম্পোর্ট করি এবং লক্ষ লক্ষ কোটি কোটি ডলার আমরা খরচা করি।
একদম একদম।
এবার ভারতবর্ষে সেটা তৈরি হচ্ছে এবং এই ডিসেম্বর মধ্যে ডিসেম্বরের মধ্যে থেকে সেটা ম্যানুফ্যাকচারিং শুরু হয়ে যাবে এবং আলটিমেটলি আমাদের এক্সপোর্ট করাটা বন্ধ হয়ে আমরা কারেন্সি বাঁচাতে পারবো, তাই তো?
হ্যাঁ, আমরা ইম্পোর্ট করাটা বন্ধ হয়ে আমরা এক্সপোর্ট করতে পারবো।
হ্যাঁ, ইম্পোর্ট করাটা বন্ধ করে আমরা এক্সপোর্ট করতে পারবো, এক। দ্বিতীয়ত এটা গাড়ি ইন্ডাস্ট্রিতে লাগে, দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টের মধ্যে চিপটা লাগে।
যে কোনো আপনি আপনি এনি এনি আপনি যে কোনো ইলেকট্রনিক ডিভাইস, সে মোবাইল হোক, মেডিকেল ইকুইপমেন্ট হোক, রেডিও হোক, মিউজিক সিস্টেম হোক, টিভি হোক, যে কোনো ইলেকট্রনিক ডিভাইস, তাতেই সেমিকন্ডাক্টর লাগে।
সেমিকন্ডাক্টর চিপটা লাগে, এটা মানুষের কোনো ধারণা নেই বলে আমি আপনার কাছ থেকে ক্লিয়ার হলাম। অনেক ধন্যবাদ দীপ্তাস্যদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।